So hello viewers, welcome back to our channel. This is Li Bong Sayu. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আসলে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার কথা আজকে ছিল না, বাট ওয়েদারের জন্য বেরোতে হচ্ছে, কারণ আজকাল তো যেখানেই বেরাচ্ছি ওয়েদার দেখেই বেরোতে হয়। আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর, তোমাদের দেখাচ্ছি। তার আগে বলছি যে আমরা কোথায় যাচ্ছি আজকে। তো আজকে যাচ্ছি হচ্ছে বড় বাজারে। তো সাথে আছে মা আর এই যে পুটি। ও আসলে মানে আমার ছোটবেলার বন্ধু। ভাবলাম যাচ্ছি যখন বড় বাজারে তো তোমাদেরকেও ঘুরে দেখাই, আর কি কি কিনছি সেটাও তোমাদের কাছে শেয়ার করি, আর যাতে তোমরা যদি যাও তাহলে তোমাদের সুবিধা হয়। তো সাথে থাকো, দেখতে থাকো। তো বেরিয়ে তো গেছি, আশা করছি বৃষ্টি যাতে না হয়, কিন্তু দেখা যাক। চলে এসছি এখন আগরপাড়া স্টেশনে, তো দেখি ট্রেন কখন আসে। তো ট্রেনের জন্য ওয়েট করতে করতে তো গরমে অবস্থা কাহিল, তার মধ্যে দেখি প্ল্যাটফর্মের ছাদের ওপর কারা জানি উঠে ঘুরছে। দেখো
লাগছে, ভালো লাগছে, ট্রেনই আসছে না, একে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
সে কখন ধরে মানে এসে ওয়েট করছি, এখনো ট্রেন আসছে না। একের পর এক ট্রেন চলেই আসছে, কিন্তু আমাদের ট্রেন এখনো আসতে পারেনি। তো ফাইনালি এতক্ষণ ধরে অপেক্ষা করার পর ট্রেন আসলো। তো তাড়াতাড়ি উঠে পড়লাম সবাই মিলে, সময় নষ্ট না করে। তো চলো যাওয়া যাক।
ট্রেনটা তো যেন চলছিলই না, মাঝখানে মাঝখানে যেতে যেতে আটকে যাচ্ছিল। অনেকক্ষণ ধরে থেমে থেমে ফাইনালি পৌঁছে গেছিলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদায় নেমে ওখান থেকে উঠে পড়েছিলাম বাসে, যেটাও প্রচণ্ড আকারে মানে ঝোলাচ্ছিল। এতক্ষণ ধরে মানে থেমে থেমে সিগন্যাল পাচ্ছিল না। ফাইনালি অনেকক্ষণ পর নেমে গেছিলাম বড়বাজার থানার সামনে। তো বাস থেকে তো নেমে গেছি, এবার বড়বাজার মার্কেটেও ঢুকে গেছি। তো এবার যাবো সাজার জিনিসের মার্কেটে, তো দেখাচ্ছি তোমাদেরকে। ফাইনালি বড়বাজারে নেমে তো এখানে এত ভিড় যে ঠিকঠাক কোনো ভিডিও নিতে পারিনি, তো যতটা নিয়েছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা বড়বাজার যাও, গিয়ে অভ্যস্ত, যারা কেনাকাটি করো, শপিং করো, তারও তো জানোই। আর যারা যাও না, জানো না, তাদের বলে রাখি, এখানে তো সব জিনিসই পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে সব কসমেটিক্স, জুয়েলারি সব খুব কম দামে পাওয়া যায় পাইকারি রেটে। তো যারা নতুন ব্যবসা খোলার ট্রাই করছো বা ভাবছো খুলবে, তারা এখানে যথেষ্ট কম দামে তোমরা নিতে পারো সব জিনিস। তো আমিও গেছিলাম এর জন্যই, কারণ সামনে তো পুজো দেখতে দেখতে চলেই আসছে, তো জিনিসপত্রও কেনাকাটি করতে হবে।
I think যত পরে যাব ভিড় আস্তে আস্তে ততই বাড়বে, তাই জন্যই চেষ্টা করেছি একটু আগে যেতে। আসলে আমিও খুব একটা বড় বাজার যাই না, বাট কখনো কখনো দরকার হলে টুকটাক অনেক কিছু কেনার থাকলে তখন যাই। অনেক প্রচুর জিনিস কম দামে পাওয়া যায় যেগুলো তো এখানে পাওয়া যায় না, তাই যখন খুব বেশি কিছু কেনার থাকে তখন বড়বাজার বা এসপ্ল্যানেড এগুলোতে যে যাই। তো গেছিলাম, তো অনেক কিছুই কেনাকাটি করেছিলাম, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে প্রচুর ক্রাউড থাকে। এত সবের মাঝখানে পুরো প্রপার ভিডিও তুলে ধরা বা ক্লিপ নেওয়া অতটা সম্ভব হয় না। তাও যতটা পেরেছি তোমাদের কাছে সেটা শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমাদেরকে আমি এমনি বলে রাখি যে ওখান থেকে আমি কটা নেক পিস কিনেছিলাম, ব্রেসলেট কিনেছিলাম হাতের, ইয়াররিংস কিনেছিলাম, চুড়িদার কিনেছিলাম, আর কটা ছাতা কিনেছিলাম। এছাড়াও মায়ের জন্য চুড়ি, হার অনেক কিছুই কিনেছিলাম, যেগুলো পুরোটা তুলে ধরতে পারিনি। তো সব কিছু কেনাকাটি করতে করতে কখন বিকেল 5:30 বেজে গেছিলো, কারোর হুঁশই ছিল না। সেই 12টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো তারপর কেনাকাটি শেষে বাড়ির দিকে রওনা দিলাম। ফাইনালি আগরপাড়া স্টেশন পৌঁছে গেছিলাম। তারপর সবাই আসলে এত টায়ার্ড ছিলাম আমরা কেউ হাঁটতে পারছিলাম না, তো ওখান থেকে টোটো ধরে বাড়িতে গেলাম। এই যে মা মায়ের বান্ধবীর সাথে গল্প করতে করতে বাড়ি যাচ্ছিল, আর আমিও। তো আজকের ব্লগে এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বা এরকম কোনো টপিকে আরও ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। So tata.